এই যে ভিক্ষাবৃত্তি ইসলামে কি, আপনি তো বড় একজন হাফেজ মাওলানা এবং কারি, আপনি এই যে ইসলামে যে ভিক্ষাবৃত্তি, আজকে ইসলামের নামে যে ভিক্ষাবৃত্তি করতেছে, এটা আপনি কিভাবে দেখছেন?
এটা পুরাই একটা ইসলামের বিপরীত, একটা ইসলামকে হত্যা করার, ইসলামকে ছোট করার, ধর্মকে আর অন্য কোনো ধর্মের জন্য তো দেখি নাই আমরা ভিক্ষা করতে।
জি সত্য,
এটা শুধু ইসলামকে ছোট করার জন্য মূল মানসিকতা, আর মূলত আর ধর্ম ব্যবসায়ীদের ধর্মটাকে চাঙ্গা। এখানে আরেকটা জিনিস বলা যায় জাকির সাহেব, ওই দিন ওই বনানীর মিটিংটাতে তো আপনিও ছিলেন, ওই যে আমাদের ওআইসি সম্মেলনের কি বললো যে এরা এটা আসলে মূলত অভিনয় করে।
হ্যাঁ হ্যাঁ,
এদের টাকা যেমন দাঁড়িয়ে রাখার জন্য যদি এই দেশে 100 কোটি টাকা দেওয়া হয়, এর দোকানের দাঁড়ি নাই, শুধু মানুষকে দাঁড়িয়ে রাখার জন্য যদি 100 কোটি টাকা দেওয়া হয়, তাইলে দেখেন ওদের কোনো ইনকাম নাই, মিল নেই, ফ্যাক্টরি নাই।
তাহলে চিন্তা করেন,
একটা মাদ্রাসার মধ্যে 25,000, 10,000, 300, 500, 1000, 15,000 ছাত্র। তাইলে এরা এই সামান্য 10-5 টাকা দিয়ে চালা, এই টাকা আসে কোথায় থেকে?
তাহলে এটাও একটা চিন্তার বিষয়। তাহলে এই যে আপনি দেখেন, আমি যে বিষয়টা ওইখানে আলোচনা হইল, এই যে ওহাব নজদির মাধ্যমে আপনার সৌদি আরবের যে এই যে হাজি সাহেবরা যারা ওইখানে দান করে, ওই ফান্ডিং এর টাকাটা কিন্তু কনভার্ট হয়ে বিভিন্ন মুসলিম দেশগুলোতে যায়। এবং রাজ্জাক বিন ইউসুফ তার একটা ওয়াজ মাহফিলে আমি শুনছি, তার একটা বক্তব্যে শুনছি যে আমি কিয়ামত পর্যন্ত আমার মাদ্রাসা আমি চালাইতে পারবো না, সেই টাকা আমার নাই, আল্লাহ যে কোথা থেকে টাকার ব্যবস্থা করে দেয় আমি জানি না। তাহলে একটু চিন্তা করেন, টাকার ব্যবস্থা, এই ফান্ডিংটা কোথা থেকে আসে? অথচ এই দেশে ইসলাম আনলো যে অলি আল্লাহরা, কালেমা পড়াইলো যে আল্লাহর অলিরা, মসজিদে আজকে মাইক লাগায় তোমরা আজান দিচ্ছ, যে আল্লাহর অলিরা ব্যবস্থা করে দিচ্ছে, তাদের মাজার বুলডোজার দিয়ে ভাঙতেছে। একটু চিন্তা করে দেখেন, আজকে এই ইসলামটাকে তারা ধর্ম ব্যবসার দিকে এমন ভাবে নিয়ে গেছে। সূরা বাকারায় স্পষ্ট বলা আছে যে আমার এই কোরআনকে বিনিময় করে কেউ যদি স্বল্প মূল্য গ্রহণ করে, আমি আল্লাহ তাকে পবিত্র করব না, তার দিলে আমি মোহর লাগাই দিব,
বাহ,
তাকে আমি পবিত্র করব না, এবং হাসরের ময়দানে কি আমি তার সাথে সাক্ষাৎ করব না, তাকে দেখা দিব না, তার অন্তরের মধ্যে শুধু আগুন থাকবে, আগুন জ্বলবে। এখন প্রশ্ন হচ্ছে, এটা কাদেরকে বলছে? এই ব্যবসা, কোরআনের ব্যবসা কারা করছে? আজকে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বকালের সর্বশ্রেষ্ঠ নবী এবং রাসূল ছিলেন এবং মহামানবদের অন্যতম মহামানব ছিলেন, এতে কিন্তু কোনো সন্দেহ নাই। নবী কি কাউরে আলিফ বা তাসা শিখায় পয়সা নিছে? আজকে একটু চিন্তা করে দেখেন, নবীজি কাউকে কি বলছে যে তোমরা সবাই কায়দা নিয়ে আসো, আজকে থেকে আমার কাছে আলিফ বা শিখবা?
আর কথার ফাঁকে আরেকটা কথা বলি, এরা আবার দলিল দেয় নবী নাকি উম্মি ছিল, মূর্খ ছিল।
তাহলে চিন্তা করেন কত বড় বেয়াদবি, কত বড় বেয়াদবিমূলক কথা।
মিজানুর রহমান আজহারি এ নাকি বলে আজাদ থেকে ফাঁস করছে, সেই কইতেছে আরো বড় বড়। আর এই আহলে হাদিসের তারা মানে ওই ফন্তিরাই।
হ্যাঁ, ওই পন্থীর, এগুলো হচ্ছে কট্টরপন্থী মূলত। আপনার সূরা আর রহমানে আল্লাহ তাআলা কি বলতেছে?
স্পষ্টভাবে জানাইছে। এবং আল্লাহ তাআলা যে রাসূলের শিক্ষক ছিল, এইখানেও কিন্তু এটা স্পষ্ট। আবার দেখবেন এইখানে কোরআন যখন তারা বলে যে কোরআন নাজিল হয়েছে, এইখানে জিব্রাইলকে মাঝখানে শিক্ষক হিসেবে দাঁড় করায়। কত বড় একটা গুস্তাকি, কত বড় একটা বেয়াদবি। তার মানে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছু জানতেন না, জিব্রাইল তার শিক্ষক।
আমরা কথার সাথে এড করি, এই যে দেখেন কিভাবে কি কৌশলে আমাদের নবীকে এরা ছোট করে।
জি আপনি
আবার এই ছোটটা এখানেই প্রমাণ করে যে এই যে যারা কয় নবী নবী মাটির মানুষ, নবী উম্মি ছিল, তাহলে বোঝা যায় যে আসলে মূলত এরাই নাস্তিক, মূলত এরাই খ্রিস্টানের দালাল। কিন্তু ওরা খ্রিস্টানের দালাল হইয়া দেখেন গত কয়দিন আগে আকবর আলী রেজভী হুজুরের মুরিদ 3 বছর আগে মারা গেছে, ওনাকে দাফন করলো কুমিল্লার জমিনে।
হুম
3 বছর পরে ওনার শরীরে লাশ পাইল জিন্দা। 3 বছর পরে লাশটা ফেসবুকে সোশ্যাল মিডিয়াতে ভাইরাল। আর এরা নবী মরে গেছে। নবীর আশেকের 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 উম্মতের আশেকের আশেকের আশেক রেজভী, রেজভির আশেক যদি জিন্দা থাকতে পারে তাইলে এই নবীরও অনুসরণ করছে, এই নবী কি মরে গেছে? তাইলে কেমন ভাবে ওরা গোস্তাকিগুলা করতেছে। তাইলে মূলত ওরা নাস্তিক হইয়া, ওরা কোরআন না মাইনা, ওরা খ্রিস্টানের দালাল হইয়া, এই আপনাকে বলতেছি খ্রিস্টানের দালাল, আপনি আল্লামা জাকির হুসাইন হুজুরকে বলতেছে যে নাস্তিক। ওরা কোরআন না মাইনা, ওরা নবীরে ছোট করে আপনারে বলতেছে নাস্তিক, আপনাকে বলতেছে আপনি খ্রিস্টানের দালাল। ওরা খ্রিস্টানের কথাটাকে দিয়া নবী মোহাম্মদকে ছোট করতেছে। খুব কৌশলে এই ইহুদিজমটা আমাদের এই রাষ্ট্রে কায়েম করতেছে।
জি
আপনি খেয়াল করছেন?
হ্যাঁ
আর অথচ ওরা চুরি করে আমাদেরকে চোর বলে। আমরা এক নম্বর ধর্ম ব্যবসা করি না, ধর্মের বিনিময়ে টাকা পয়সা নিই না, অথচ আমাদেরকে এরা কিন্তু কন্ট্যাক্ট ছাড়া দেখে না।
না।
এই বড় বড় স্কলার এরা টাকা ছাড়া কোথায়ও কন্ট্যাক্ট ছাড়া যায় না। তাহলে এরা তো এখানে কোরআনের আয়াত অস্বীকার করলো। সূরা ইয়াসিনের 21 নম্বর আয়াতে কি বললো? এখন ওরা নাস্তিক হইয়া, ওরা কোরআন না মাইনা, ওরা কোরআনকে অস্বীকার করে ওরা আমাদের আজকে 5ই আগস্ট সরকার পট পরিবর্তন হওয়ার পরে এখন আমাদের উপর এইভাবে নির্যাতন করতেছে কেন? মূলত ওরা কি চায়?